নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমার চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করতে চলেছি চিকেন পকোড়া। চিকেন পকোড়া রান্না করার জন্য প্রথমে আদা রসুন বেটে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, লেবু নিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়ি, বেসন, কর্নফ্লাওয়ার, ডিম, মাংস। এবার একে একে চাল গুঁড়ি দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দিয়ে দেব, বেসন দিয়ে দেব, বেটে রাখা আদা রসুন আর কেটে রাখা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেব, চিকেনগুলো দিয়ে দেব, লেবুর রস দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, জিরে গুঁড়ো, খাবার সোডা, স্বাদ মতো নুন আর ডিম দিয়ে দেব। এবার খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেলে কড়াতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে একে একে চিকেনগুলো দিয়ে দেব। এবার এক দিকটা ভাজা হয়ে গেলে আর এক দিকটা উল্টে ভেজে নেব, যাতে সব দিকটাই ভালো করে ভাজা হয়। পকোড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। চিকেন পকোড়া একদম রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.